একটা অপারেশনের মতন ব্যথা ট্যাথা পাবো কিনা, রক্তপাত হবে কিনা, এরকম কিছু হয়েছে?
জি, জি। না, এরকম কোনো কিছু হয় নাই।
এখন আমার সাহস বাড়ছে, মনে হয় আরেকবার করতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে।
যাক যাক আলহামদুলিল্লাহ।
বাকি আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ দোয়া করি।
আমি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম, কিন্তু সেটা বের করতে পারতাম না।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি বলতেছি, সত্যি করে বলতেছি, এখন আমি বসে বসে নাক দিয়ে নিঃশ্বাস নিতেছি, বের করতেছি। অনেক।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আজকে আপনার বাসায় আসলাম চিকিৎসা করতে, তো আমার খবরটা কিভাবে পাইছেন?
জি, আমি আপনার খবরটা পেয়েছি অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে পেয়েছি খবরটা, যে আমি দেখতে পেলাম যে আপনার চিকিৎসা আলহামদুলিল্লাহ অনেকেই আপনার চিকিৎসা ভালো হইতেছে। তো আমি আপনাকে অনলাইনে আপনার নাম্বারটা পেয়ে আপনাকে ফোন দিয়েছি, তো আপনি আমার বাসায় আসছেন, আমাকে চিকিৎসা করছেন আমার ওয়াইফ সহ। আলহামদুলিল্লাহ আগের চেয়ে মোটামুটি অনেকটাই ভালো। আর আমার ওয়াইফের যে সমস্যাটা, এটা আমি এখন দেখতেছি একেবারেই নাই।
এখন আপনার হুম হুম যাক আলহামদুলিল্লাহ। আপনার বাসা যে কতটুক দূরে, কতটুক দূরে বলেন, কোথায় এটা?
হ্যাঁ, জি, অনেক দূরে।
আমি যে আসছি আজকে চিকিৎসা দিলাম।
এটা এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানায় বিটঘর গ্রাম।
আচ্ছা, মানে আমার আসতে আসতে ঢাকা থেকে নারায়ণগঞ্জ থেকে আসতে গিয়ে মোটামুটি এক বেলা চলে গেছে, ছয় সাত ঘন্টা লেগে গেছে।
জি, জি,
তো ওই ক্ষেত্রে আপনার চিকিৎসা যে করলাম ফার্স্ট থেকে যে বিকেল পাঁচটা থেকে শুরু করছি, রাত আটটা বাজে এই পর্যন্ত চিকিৎসা চলছে।
জি।
হ্যাঁ, আপনার ওয়াইফের এবং আপনার এই চিকিৎসা চলাকালীন কি মানে অনেক কষ্ট বা অনেকটা
না না না,
না, প্রথমটা প্রথমটা একটু ভয় পেয়েছিলাম, কিন্তু আপনি চিকিৎসা করতে গিয়ে আলহামদুলিল্লাহ কোনো
এই যেটা নাকের সমস্যা নিয়ে,
কিছু বই নাই।
ভয় নাই, কোনো আসলে কোনো বিষ বিষ মুক্ত, ব্যথা মুক্ত।
হ্যাঁ যে একটা আছে না যে কি না কি হয়,
জি,
না না,
অথবা একটা অপারেশনের মতন ব্যথা ট্যাথা পাবো কিনা, রক্তপাত হবে কিনা, এরকম কিছু হয়েছে?
জি, জি। না, এরকম কোনো কিছু হয় নাই।
এখন আমার সাহস বাড়ছে, মনে হয় আরেকবার করতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে।
যাক যাক আলহামদুলিল্লাহ।
বাকি আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ দোয়া করি। তবে আসলে আপনার কি কি জানি সমস্যা ছিল
আমার সমস্যা হচ্ছে সাইনোসাইটিস, পলিপাস, দুইটা সমস্যা ছিল।
এই দোনোটা, এবং কি পলিপাস তো শুধু মাংস পিণ্ড এরকম না, আপনার কিন্তু চর্বি হয়ে গেছে ভিতরে, যেটা আঙ্গুর ফলের মতন উপরে ঝুলে থাকতো, আবার মাঝে মাঝে নিচে আসতো।
না, জি, জি, নাকের ভিতরে।
হ্যাঁ
টোটালি নাক বন্ধ ছিল,
জি,
হ্যাঁ হ্যাঁ।
একদম বন্ধ ছিল, এক ফুটাও নিঃশ্বাস আসা যাওয়া হতো না।
জি।
ওই ক্ষেত্রে কেমন সমস্যা হইতো আপনার?
আমি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম, কিন্তু সেটা বের করতে পারতাম না।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি বলতেছি, সত্যি করে বলতেছি, এখন আমি বসে বসে নাক দিয়ে নিঃশ্বাস নিতেছি, বের করতেছি। অনেক কিছুটা স্বাভাবিক হয়েছে।
আপনার সমস্যাটা কি কি হইতো মানে চিকিৎসার আগে?
রাতে চিকিৎসার আগে রাতে যখন ঘুমাতে যেতাম তখন হা করে ঘুমাইতাম, নাক দিয়ে নিঃশ্বাসটা আসা যাওয়া বন্ধ হয়ে যেত, তখন গলা শুকিয়ে যেত, খুব একটা ডিপ্রেশনে একটা টেনশনে পড়ে গেছিলাম।
হুম, আচ্ছা
তো মাঝে মধ্যে দেখা গেছে যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার ওষুধ দিছে, ঠান্ডার ওষুধ দিছে, ফাইভ দিয়েছি, এগুলো কিছুদিন খাওয়ার পর নাপা এক্সট্রা নাপা কি জানে এইচ পাওয়ার, যেটা এক হাজার পাওয়ারের, এটা পর্যন্ত আমাকে দিয়েছে।
হুম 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 হুম।
তো খাইলে কিছুদিন ভালো থাকি, আবার সেই একই সমস্যা।
ও, তো এত দূরের থেকে যে নিয়ে আসলেন আমাকে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে তো অনেক ডাক্তারই আছে।
আসলে সত্যি কথা বলতে কি, আপনি যে জায়গায় ইনশাল্লাহ বলেছেন সেটার মধ্যে অবশ্যই বরকত আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আমি এই জন্য আপনাকে এখানে এই পর্যন্ত নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি আমার চেম্বারে যেতে পারলেন না?
আপনার চেম্বার তো আসলে অনেক দূরে, অনেক দূরে।
অনেক দূরে, এই কারণে ফ্যামিলি নিয়ে যাওয়াটা অনেকটাই কষ্টকর।
জি জি
তবে আসলে কি বলতাম, আমার লাইফে অনেক হুজুরদের চিকিৎসা করছি, তবে এখন তো চলে যাব, তো এই ক্ষেত্রে আপনার মতামতটা নিলাম যে কিরকম লাগছে।
জি
তো এই দুই তিন চার তিন চার ঘন্টার মধ্যে যতটুকু আপনাকে দেখলাম বা আপনার ফ্যামিলি থেকে শুনলাম, হুজুরে খুবই ভালো মনের মানুষ। সত্যি বলতে এরকম মানুষ খুবই কম পাওয়া যায়। উনি সহজ সরল মানুষ, মনের দিক দিয়ে আল্লাহর রহমতে সাদা সিধা মানুষ। উনি বাহিরে অ্যাভেলেবেল যাইতে পারে, বাহিরে গেলে দেখা গেছে অনেক টাকা বেতন পাবে, অনেক টাকাই। হ্যাঁ, ওনার ওনার এই সম্বন্ধিনা শালা জাপানে থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এবং কি অনেকেই আছে আপনার।
জি জি
তো এই ক্ষেত্রে আপনি কিন্তু যেতে পারেন, ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু উনি যাবে না।
জি জি
ওনার ওনার ইচ্ছা হলো যে দেশের মধ্যে থেকে মাদ্রাসা মসজিদ খেদমত করে, দিনের খেদমত করে যতটুকু আয় করা, এর মধ্যেই আল্লাহ তাআলা যাতে বরকত দান করে, এটাই।
দিনের খেদমত করা, দিনের খেদমত করা। জি জি
তো ওনার জন্য দোয়া করবেন। আমার মন থেকে সত্যি বলতে আমি আমার মন থেকে আল্লাহর কাছে দোয়া করি। আমি চিকিৎসা তো করছি, চিকিৎসাটা তো এটা উসিলা, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমি দোয়া করি যাতে আল্লাহর কাছে আল্লাহ যাতে আপনার যেই ইসলামের দিক দিয়ে বা দিনের খেদমতের দিক দিয়ে আপনার যতটুকু আগ্রহ এবং কি মানে পাপাচারে লিপ্ত না, এখন তো সবাই আসলে দুনিয়ামুখী, ওই ক্ষেত্রে আমি দোয়া করি আল্লাহর কাছে যাতে আল্লাহ তাআলা আপনার এই মন মানসিকতার দিক দিয়ে যেন এটার জন্য যাতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেয়, এটাই আমি দোয়া করি আল্লাহর কাছে।
জি জি জি
তো ভাই অনেকটাই কষ্ট ছিলেন, <clears throat> মানে কি বলতাম, আমি আইসা যতটুকু দেখছি উনি অনেকটাই কষ্ট করছে এতদিন যাবত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনাকে
হ্যাঁ, আপনি আসার পরেও আমি মুখ দিয়ে শ্বাস নিঃশ্বাস নিছি আপনি আসার পর, কিন্তু এখন আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই স্বাভাবিক আল্লাহর রহমতে।
এখন এখন দেখেন তো অনেকটাই ভালো, যাক আলহামদুলিল্লাহ।
আমি এটা ভরসা। আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন।
তো দোয়া করেন। হ্যাঁ ওইটাই আমার মাথায় হাত দিয়েছেন যে এটা আমার কাছে আলহামদুলিল্লাহ আমার মনটা শান্তি হয়ে গেছে, আর কিছু লাগবে না।
আমাকে আমাকে জি।
বাবা।
আমলি মানুষ তো, আমলি মানুষ, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যাতে আপনাকে সুস্থতা দান করে দেন এবং আমার জন্য হুজুর দোয়া করবেন।
কান্দা না কেন?
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ তুমি মহান, তুমি মেহে।